গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো মঙ্গলবার, ঘড়ির কাঁটা 10:30টার ঘরে। অনেক দিন পর রোদের দেখা মিলেছে, এটা দেখে মনের শান্তি। তবে গায়ে লাগবে না, একদম তেজ কম। গতকাল রাত্রিরে আমি একা বসে থাকতে থাকতে যে কি হাবি জাবি চিন্তা করছিলাম, খালি মনে হচ্ছে আমার দ্বারা কিচ্ছু হলো না, জীবনটা বৃথা গেল। হ্যাঁ, আমার মধ্যে ক্রিয়েটিভ কোনো ভাবনা চিন্তা নেই, জীবনটা যে কিভাবে কাটিয়ে দিলাম। আপনাদের কি এরকম হয়? আমার মতন বয়সী যারা আছেন তারা বলবেন তো, মাঝে মধ্যে এরকম চিন্তা হয় কি না, যে একটা টাইমে করার অনেক কিছু ছিল, তখন করিনি, সংসার সংসার করে গেছি, এখন সব দিক থেকে একা, এখন আর সেগুলো করার মতন শক্তি সমর্থ নেই। বলবেন হ্যাঁ। আর ইন্দ্র যাবে কলকাতায়, গতকালকে রুটি রয়েছে, সেটা মিষ্টি দিয়ে খাইয়ে দেব, দুপুরে কলকাতাতেই খাওয়া দাওয়া হবে। যেদিন ইন্দ্র দুপুরে খাবে না বলে, সেদিন আমার যে কি আনন্দ হয়। বলবেন ইন্দ্র থাকলে কি তুমি পঞ্চপদে রান্না করো? না, কি বলুন তো, আমার আর পুপুর জন্য যা খুশি তাই রান্না করে খেতে পারি, তেল মশলা ঝাল যত খুশি দাও, বলার কেউ নেই। আর ইন্দ্র তো অত ঝাল তেল মশলা খায় না, ওর জন্য একটু ভেবে চিন্তে রান্না করতে হয়। সেই ভাবনা চিন্তা থাকবে না, ওটাতেই আনন্দ। আর তার থেকেও বড় কথা, আমরা যদি চাই বাইরে থেকে কিছু অর্ডার দিয়ে আনাবো, খাবো। রাস্তাঘাটে বেরোনো হচ্ছে না, তার জন্য মনটা আরও ভারী হয়ে যাচ্ছে। গতকাল আমার যোগব্যায়ামের ক্লাস ছিল, যেতে ইচ্ছা করলো না। দুপুরে খেয়ে দিয়ে যে শুয়েছি কম্বলের নিচে, ও বাবা, সন্ধ্যের পরে বডিটা বের করলেই মনে হয় জমে যাব, মরে যাব। সেই ঝোঁকে আর গেলাম না। 8টার পর থেকে কি মন খারাপ, বাবারে বাবা। আমার শরীর খারাপ কম হয়, মন খারাপ বেশি। আমি অনেকের মুখেই শুনেছি, যাদের শরীর খুব চাঙ্গা তাদের মাঝে মধ্যে মন খারাপ হয়, আর যাদের মন খুব চাঙ্গা তাদের মাঝে মধ্যে শরীর খুব সমস্যা করে। ইন্দ্র আসুক, ঠাকুর পুজো দিতে গেছে। স্নানটা করে আসার পরে আমার অত শীত লাগে না, এরপরে ওই জলঘাটার কাজকর্মগুলো করব, তখন লাগবে শীত। ভাল লাগে না গো, মনে হয় কোথাও গিয়ে ঘুরে আসি। বলুন তো, পরপর দুটো বছর হয়ে গেল বাড়ির বাইরে পা রাখিনি। খাওয়ার সময় যে কি তাড়াতাড়ি করে, মানে এক মুখে গোটা রুটিটা পুড়ে দিতে পারলে ও সময় অনেকটা বাঁচবে। চাবিয়ে খায় না তো জানো, ভাত মেখে মুখে দেবে আর জল দিয়ে গিলবে। ইন্দ্রর বদনাম করছি।
আমার কমেন্ট বক্সে এসে অনেক বন্ধুই প্রশ্ন করেন যে মামন তোমার শীতকাল ভালো লাগে না, অতিরিক্ত গরম ভালো লাগে না, বর্ষাকালেও মুখটা কেমন কেমন করো, তাহলে তোমার কোন ঋতু ভালো লাগে? আমার বর্ষাকাল খুব ভালো লাগে, খুব ভালো লাগে, কিন্তু অতিরিক্ত বৃষ্টি হলে আমার ওই কেদারনাথ সিনেমাটার কথা মনে পড়ে যে বন্যা হয়ে যাবে, মানুষজন ভেসে যাবে, যাদের কুঁড়ে ঘর চাল ফুটো তাদের অসুবিধা হবে, ওই অতিরিক্ততেই আমি ভয় পাই। আর যদি বলেন ঋতুর তুলনায় আমার মাস ভালো লাগে। এবারে বলবেন কোন মাস কোন মাস? যেমন বৈশাখ মাস, সারাদিন গরম থাকলেও সন্ধ্যের দিকে কালবৈশাখী হয়, সেজন্য বৈশাখ মাস খুব ভালো লাগে। শ্রাবণ মাস দেখবেন টিপ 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 করে বৃষ্টি হতেই থাকে, হতেই থাকে, হতেই থাকে, শ্রাবণ মাস আমার খুব ভালো লাগে। আর শীতকালের মধ্যে, না, শীতকালের কোনো মাসই ভালো লাগে না, তবুও পৌষটাকে একটু মানিয়ে গুছিয়ে নিতে পারি। পৌষ পার্বণে পিঠে পুলি খাওয়া হয়। আর দেখবেন পৌষে অত ঠান্ডাটাও থাকে না, মাঘের শীত যেমন বাঘের গায়ে, পৌষে সেরকম শীত থাকে না, হালকা হালকা শীত। আর কি যেন আরেকটা মাস ভালো লাগে, ফাল্গুন মাস। বসন্ত এসে গেছে, ফাল্গুন মাস আমার ভীষণ ভালো লাগে। সেই টাইমে লেবু গাছে ফুল আসবে, চারিদিকে যেন কচি পাতার গন্ধ। আমাকে যদি বলেন যে ঋতু যদি ভালো না লাগে তাহলে কি ভালো লাগে, বলবো মাস ভালো লাগে। এই মাস, চারটে মাস আমার ভীষণ প্রিয়, ভীষণ প্রিয়। আর পুজোর মাস আশ্বিন মাস, কেনা কাটা ঘোরা ঘুরি, ও মা আসছে, শরতের আকাশ। এখন আমি হরলিক্স গুলিয়ে নিচ্ছি। অপু কখন আসবে জানি না, কালকে কলেজের ফেস্ট দেখে এসছে, খুব নাচানাচি হয়েছে নাকি। এখন প্রত্যেকটা কলেজে যে সোশ্যাল হয়, স্টুডেন্ট ছাড়া কাউকে ঢুকতে দেয় না, এটাই ভালো করে। আমি যখন শ্রীরামপুর কলেজে পড়েছি তখন সোশ্যালে মানে এই কলেজের ছেলেপুলে ওই কলেজের ছেলেপুলে বাড়তি অনেক ছেলেপুলে ঢুকে এমন অশান্তি ঝামেলা লাগাতো, ওদিকে গান হচ্ছে কানে শুনছি, এদিকে মারপিট হচ্ছে সেগুলো দেখছি, এইরকম হতো। আর এখন কলেজের ভিতরে ঢুকে যা সমস্ত কেচ্ছা কেলেঙ্কারি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সাবধানে যেও। চলো। এ বাডু বাবাই তো বেরিয়ে গেল সারাদিনের নামে। হ্যাঁ রে, আজকে জ্বালাবি কাকে? ওই দেখ। আপনাদের আরও একটা জিনিস দেখাতে হবে। মাঝে মধ্যেই আমার কমেন্ট বক্সে এসে দুই একজন কমেন্ট করছেন যে তুমি ওই রিয়ার বিয়েতে পাওয়া গিফটের থেকে কি গিফট নিয়ে আসলে, মানে রিয়াই দিয়েছে, সবাইকে দিয়েছে, বাড়ির সবাইকে দিয়েছে। আমার মা কাকি ওদেরকে ওই বিছানার চাদর দিয়েছে, আর আমাকে বলল দিদি তুই কি নিবি পছন্দ করে নে।
তা আমি ওই চাদর আনিনি, এইটা এনেছি, মাইক্রোওয়েভ বাউল, ঠিক আছে? অনেকগুলো রয়েছে, এই দেখুন ঢাকনা ঢাকনা ঢাকনা, অনেকগুলো রয়েছে বাটি, 5খানা না 6খানা, আর প্রত্যেক কটা ঢাকনা রয়েছে। এর মধ্যে ওই বাসি ভাত তরকারি রেখে দিলে পরের দিন মাইক্রোওভেনে দিয়ে গরম করে নিতে পারবো, বুঝেছেন? এইটা এনেছি। আর ওই এই কি হলো, আর একখানা গ্লাসের সেট দেখাই, দাঁড়ান বের করেছি 3-4টে। আমি ওই গ্লাসগুলো ব্যবহার করব না, কাচের গ্লাস, এগুলোতে আর কাউকে জল দেওয়া যাবে না, এত পাতলা, মানে একটু চাপ মারলেই ভেঙে যাবে। এই যে এই গ্লাসের 6খানা সেট, এর মধ্যে ওই মানি প্ল্যান্টের গাছ লাগাবো। আমি রিয়াকে বলেই এনেছি, রিয়া তোর কি এগুলো লাগবে? বলছে না রে দিদি, এগুলো তো অনেক পেয়েছে, মানে এই 6খানা গ্লাসের সেট ও যে কতগুলো পেয়েছে, আবার ওর শ্বশুর বাড়িতেও এই গ্লাসের সেট পেয়েছে। আমি ওকে বলেই নিয়েছি, রিয়া আমি কিন্তু ব্যবহার করব না, গাছ লাগানোর কাজে লাগাবো। বলছে নে না দিদি, এগুলো আমি কোথায় রাখবো, রাখারও তো একটা জায়গা লাগে, তুই নিয়ে আমাকে উদ্ধার কর। ওকে আমি উদ্ধার করেছি ওই গ্লাসের সেটটা নিয়ে। আর এটা একটু কাজের জিনিস, জানি না প্লাস্টিকটা কেমন হবে, তা দেখিয়ে দিলাম। রিয়ার বিয়ের গিফটের থেকে আমাকে রিয়া কি দিয়েছে না, আমি কিন্তু পছন্দ করে এনেছি, আমি পছন্দ করে এনেছি আমার কাজের জিনিস। আমাকে বলছিল শাড়ি নে, নাহলে বেড কাভার নে, আমি না রে বাবা। যারা আমাদের রিলেটিভ কাছের লোক, তারা আমার কাকার হাতে টাকা দিয়ে গেছে যাতে বিয়ের কাজ ঠিকঠাকভাবে করে নিতে পারে, টাকাটা তো খুব প্রয়োজন, সেই কারণে মাত্র কয়েকটা শাড়ি পেয়েছে। বিছানার চাদরও যে অনেক পেয়েছে তা নয়, আমার মাকে, আমার কাকিদের, তারপরে ওর মাসি, ওদের বেড কভার দিতে দিতে আমি দেখলাম 6খানা না 7খানা রয়েছে। সেখান থেকে আমি আবার একটা নেব, কেমন যেন লাগলো। নতুন বিয়ে হয়েছে, এখন আমার কাকা যে খাট দিয়েছে সেই খাটটা সুন্দরভাবে গুছিয়ে রাখতে গেলে একটা সুন্দর বিছানার চাদরের দরকার থাকে। নতুন নতুনই দেখবেন ঘরদোর গুছিয়ে রাখা রাখি, তারপরে বাচ্চা কাচ্চা হয়ে গেলে কিভাবে যে ময়লা হয়ে যাবে, কোথা দিয়ে যে গোছাবে, মায়ের আর তাল থাকে না। তাই আমি বললাম যে কটা শাড়ি আছে, যে কটা বেড কাভার আছে, আর কাউকে দিতে হবে না, এখানে সেখানে যেতে গেলে তোর শাড়িগুলো লাগবে। এখন বিয়ে হতে হতেই তো বরকে অর্ডার করা যাবে না যে আমার শাড়ি লাগবে কিংবা বিছানার চাদর লাগবে। তা বিয়েতে যেগুলো যেগুলো পেয়েছিস সেগুলো দিয়ে কাজ চালাবি। আর কম্বল পেয়েছে প্রচুর, প্রচুর কম্বল পেয়েছে, বুঝেছ?
আমাকে বলছিল কম্বল নেই, আমি বাবা আমার ঘরেই কত কম্বল। এই লাল রঙের নাইটিটা পরলে ফড়িংয়ের লোম যখন আটকায় না, পুরো সাদা সাদা দেখতে লাগে। চলুন, ঘরের পেছন সাইডে রোদ্দুর এসছে, চেয়ার পাতাই রয়েছে, একটুখানি বসে রোদটা পিঠে নিই, তারপরে রান্না বান্না করবো। কি চলেছো? কোথায় উঠবি? আমারই বসার জায়গা হচ্ছে না, ও আবার আমার সঙ্গে চেয়ারে উঠে বসবে বলছে। কি হচ্ছে বাবা? রোদ্দুর ভালো লাগছে, রোদ্দুর ভালো লাগছে, রোদ্দুর ভালো লাগছে, রোদ্দুর ভালো লাগছে। যাও যাও যাও, ঘরে যাও। দেখো তো দিদি উঠেছে কিনা, যাও দেখো গিয়ে যাও। আমাদের পাড়ার বাচ্চাগুলো ক্রিকেট খেলছে, বলটা শুধু আমাদের গলিতে পড়েছে, ও টুক করে নিয়ে চলে আসলো। আমি বাচ্চাগুলোকে বলি যে একটু সাবধানে খেলবি, আমাদের এই গলিতে যেন বল না পড়ে। ও বল মুখে নিলে না আর ফেলতে চায় না। দে বল দে, বল দে, বল দে, বল দে, আমি হাঁপিয়ে গেছি। দে মা, বল দাও, বল দাও, বল দাও শোনা, বল দাও, বল দাও, দাও দাও, শোনা মেয়ে তো তুমি আমার, দাও। এই বলটা চাবিয়ে চুবিয়ে খেয়ে রাত্রিবেলায় বমি করবে। এই দেখো, দেখেছো, দেখেছো? এখানে ফড়িংয়ের জন্য ভাত বসিয়েছি, আজকে ডিমের ঝোল ভাত করব, বুঝেছেন? হরিণঘাটার ডিম রয়েছে, তা নতুন আলু ছাড়িয়ে প্রেশার কুকারে লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আলু সেদ্ধ হয়ে থাকলে ফটাফট রান্না হয়ে যাবে। আজকে আর রান্নায় বেশি সময় নষ্ট করব না। ডিমের সাইজ একদম ছোট্ট, জলে ভিজিয়ে রাখি, ডিমের গায়ে যা ময়লা আছে সেগুলো ধুয়ে বেরিয়ে যাবে, তারপরে সেদ্ধ করে নিয়ে রান্না করব। ডিমের অমলেট কারি করতে যে কী আলিস্য লাগে আমার। আর হরিণঘাটার ডিম থাকলে এরকম গোটা গোটা ডিমের তরকারি খেতেই আমার ভালো লাগে। আমি আগেও বলেছি এই ডিমের স্বাদ যেন অন্যরকম লাগে আমার কাছে। গিয়ে আনি গাছটা কোথায় পুঁতলাম না পুঁতলাম। এরপরে শিউলি গাছটা জমির রস পাবে তো তত্তর করে বড় হবে। এই দেখুন, দেখেছেন শিউলি গাছে এখনো পর্যন্ত ফুল আছে। এরকম ফল ফুল দেওয়া গাছ চট করে ফেলে দেওয়া যায় গো। এই হলো শিউলি গাছ, আর এই হলো কাঞ্চন গাছ। ভালো করে গর্ত করতে পারিনি, হ্যাঁ, বিকেলবেলায় কাকিমার থেকে কোদাল চেয়ে এই জায়গাটা গর্ত করে কাঞ্চন গাছটা ফেলে দিলে বর্ষাকালে অনেক ফুল পাওয়া যাবে। আমাকেও অনেক ফুল দিয়েছে।
এটা 12 মাসের শিউলি। আর এই জায়গায় একখানা জুঁই ফুলের গাছ বসিয়েছি, আমার ছাদ বাগান থেকে নিচে ফেলে দিয়েছে সেটাই। আর এই একটা পাতি লেবুর গাছ, এটাও লাগিয়ে দিয়েছি। আর ওপাশে যে গাছগুলো দুটো লাগিয়েছিলাম, এই দেখুন, এটা লাল জবার গাছ, আর এই হলো স্থলপদ্মর গাছ। এটাও এই জমিতে পুঁতে দেব, একটুখানি সুস্থ হোক, ছায়াতে রেখেছি, বর্ষাকালে এখান থেকে নিয়ে ওখানে পুঁতে দেবো। এই কটা ফুল পেয়েছি। আমি কিছু করিনি, তোর বাবা করেছে।
তুমি কিছুই করো না, তুমি ইনোসেন্ট। ওই ভিলেন বউগুলো হয় না, তুমি হচ্ছে ওরকম বিহেভ করো।
ঠিক বলেছো মা।
সান্টা ক্লজটা নামাবো, চলো।
হ্যাঁ চলুন বন্ধু, এখানে ডিমের ঝোল প্রায় হয়ে আসার মুখে। 4টে ডিম কি হিসাব করলাম কে জানে। ও রাতে ইন্দ্র দুটো খেয়ে নেবে খালি। क्या बोलता है, आओ के क्या करेगा? मुझे आओ ना, आओ ना, आके क्या करेंगे, दाঁড়া देखता है, আসতা है। ওদের সেই বলটা পড়ে গেছে না, ফড়িং খেয়ে অর্ধেক করে ফেলেছে। পুপু আবার ওদের দেখিয়ে দিল, দেখ বল ফেললে আধা ঘন্টার মধ্যে সেটা শেষ করে দেয়। ওখান থেকে ডাকছে, এখন খেলা ওপাশে চলে গেছে। আর এই তো বন্ধু ডিমের ঝোলের কালার দেখেছেন, অনেকটা ঝাল দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি। এবারের কাঁচা লঙ্কাগুলো এত ঝাল, শীতের লঙ্কায় মনে হয় ঝাল হয় বেশি। এই হলো কড়াইশুঁটি, নতুন আলু দিয়ে ডিমের ঝোল। গুড ইভিনিং, ঘড়ির কাঁটা 8টার ঘরে। এখন লাগছে জম শীত। বর্ষাকালে যেমন সারাদিন বৃষ্টি হয় না, শীতকালেও সারাদিন শীত পড়ে না, এক এক টাইমে এক এক রকম শীত। দুপুরের দিকে মোটে ঠান্ডা লাগছিল না, এই যে এখন জম শীত। কম্বলের নিচ থেকে অনেক কষ্ট করে বেরোলাম, রাতের খাবার করতে হবে। ইন্দ্র বিকেলে এসে একটু ভাত খেয়েছে, রাতে যেটুকু ভাত আছে, একটা ডিম আছে, আলু ঝোল আছে, ওই দিয়ে ইন্দ্র চাইলে ভাত খেতে পারবে। আর আমি পুপু খাবো লুচি। কালকেই আমার খেতে ইচ্ছা করছিল লুচি ঘুগনি কিংবা লুচি ছোলার ডাল, কালকে আর হয়ে ওঠেনি, আজকে বানিয়ে খেতেই হবে, নাহলে মন খারাপ লাগছে, বুঝছো?
বেরোতেও ইচ্ছা করছে না বাইরে। ইন্দ্র কলকাতা থেকে ফেরার পথে দুখানা পাস পেয়েছে। আমাদের এখানে ওই হেরিটেজ উৎসব হচ্ছে, তা সেখানে শিলাজিৎ আসবে। দুখানা পাস পেয়েছে, এক একটা পাসে দুজন করে যেতে পারবে। পুপুর হাতে দেওয়ার সঙ্গে সঙ্গে চারখানা বন্ধু খোঁজ করে নিয়ে সেখানে চলে গেল শিলাজিৎকে দেখতে। আমাকে বলছে চলো মা চলো মা, তোমার বয়সী মহিলারাই তো শিলাজিৎকে দেখতে চাইবে, তোমাদের টাইমেরই তো শিলাজিৎ। আমি না রে, এই ঠান্ডার মধ্যে অত আমার ইয়ে নেই, গলা ব্যথা হয়ে যাবে, আর আমার অত ফাংশন দেখার নেশা নেই। আটা দিয়ে লুচি বানাবো, তা আটা অল্প একটু লবণ দিয়ে যেমন রুটির আটা মাখে সেভাবেই মেখে রেখেছি। ছোলার ডালটা সিটি দিতে বসিয়েছি, দুখানা সিটি দিয়ে প্রেশার কুকারের মুখ বন্ধ করে রেখে দেবো। দেখি ছোলার ডালে একটু নারকোল না পড়লে না ভালো লাগে না। আমার ঘরে নারকোল রয়েছে, এই দেখুন, বুঝলেন? এই নারকোলটাকে একদম কুচি কুচি করে কাটবো। পুরনো নারকোলও রয়েছে। বাবা ফড়িং রে, যেখানে সেখানে শুয়ে থাকলে আমি তো টের পাই না। আমাদের এইখানে শিবুর দোকানের কচুরি ছিল নাম করা, এখনও হয়তো নাম করাই আছে, কিন্তু ওখান থেকে আর এনে খাওয়া হয় না। নিরামিষ কচুরি বিক্রি করে উনি। তো দিদি এসেছে কিনা দেখি।
সহ্য করা মানে আমাকে সহ্য করা।
দেখেছিস শিলাজিৎকে? দেখতে পাসনি?
এই মাত্র অঙ্কুশ হাজরা এসছে।
এইমাত্র অঙ্কুশ হাজরা এসছে।
হ্যাঁ, সবে অঙ্কুশ হাজরা এসছে। আর এত স্ক্যাম, শিলাজিতের শুধু গয়েস শোনাচ্ছে। এই ফুল পাইনি মা, কোথাও ফুল হতে পারছি না, কাল এনে দেবো, কাল তো বেরাবো। দেখুন বন্ধুরাও, সাবাস, দিদি করবে কাজ আর বাই করবে অকাও।
ভাই দিদির পাদুকা নিয়ে ঘুরবে।
আরে একটা কমেডিয়ানকে নিয়ে এসছে।
শীতকালে মাঝে মধ্যে এরকম খাওয়া না হলে কি আর মন ভালো হয় গো? এই পায়ে পায়ে ঘুরিস না। তো আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা! এই উলিকটের নাইটিগুলো প্রত্যেক দিন তো ধোয়া হচ্ছে না, আর আধোয়া জামা পরলে এমনিই মন মেজাজ খারাপ হতে শুরু করে। এগুলো ধুয়ে দিলে শুকাবে না তো।